বাবা মানে হাজারে বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজারে বিকেলা আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের আমি যত এলো মেলো ভুলে রবিধা বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পরে কিছুই না জানি নামর গানে সরলিপি তোমার মাঝেই খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় সোনামুনি বাবার কাছে হই না কালো আমি বাবা ডাকে আদর করে আমায় সোনামুনি বাবা মানে অনেকে যাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে শূন্যতা বাবা মানে অনেকে পূর্ণতা ছেলেবেলা বেলাহা জানি দেয় আজ সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে বাবা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক মানে কেউ না জানুক আমি জানি তোমার সোনামনি বেলা শেষে তুমি আজও অনেক কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি